ইন্ডিয়াতে আসছি, এই যে বাঙ্গি খেত, মালিক যে আছে, মালিক আসছিল, মালিকের সাথে কয়ে অবশ্য নিচ্ছি। এই যে এই পাশে ক্যামেরাটা দেখাও, এই পাশে হলো India. বর্তমানে আমরা ইন্ডিয়ার ভিতরে আছি অবশ্য। অনেক তৃষ্ণা, আর বাঙ্গিটা অনেক ভালো লাগলো অবশ্য, ওই কারণে মালিকের সাথে কথা বলেই নিয়ে একটা খাইলাম। খেতটা ভালো করে দেখাও একটু। এই আম গাছটা ইজমালি আম গাছ। ইজমালি আম গাছ বলতে ইন্ডিয়ার লোকে খাইতে পারে, Bangladesh এ যারা আছে Bangladesh ইরাও খাইতে পারে, সমন্বয় করে খাওয়া হয়। এই যে ইন্ডিয়ার জায়গাগুলা বাঙ্গিগুলো বুনছে, মানে গাছ বুনছে আর কি। আর এই পাশে ভেন্ডি, ওরা এখান থেকে ওই যে ওই পাশে হয়তো বা ক্যামেরাতে দেখা যাবে না, ওরা বাঙ্গিগুলো তুলে নিয়ে যাচ্ছে, বাজারে উঠলে বিক্রি করবে অবশ্য। তার কাছ থেকে একটা বাঙ্গি নিয়ে খাচ্ছি। যেমনটা সুন্দর একটা আবহাওয়া আছে, এই বড়ি অবস্থায় বাঙ্গিটা অনেক টেস্ট।